আলাইকুম, Ityadi Express-এ সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে একটি ইনফরমেশন দিব যাদের বাসাতে RO ফিল্টার মেশিন আছে। প্রতিনিয়ত আমি Ityadi Express-এ ওয়াটার সংক্রান্ত নানান ধরনের ভিডিও দিই। আপনাদেরকে আজকে দিব যে পানিতে পানির যে যে ফিল্টার মেশিনগুলো আছে, পাঁচ স্তরে, ছয় স্তরে, সাত স্তরের, বা যাদের বাসায় RO ফিল্টার মেশিন আছে, RO ফিল্টার মেশিনে অনেক সময় দেখা যাচ্ছে এই তেল কাজটা, এই যে বিভিন্ন ধরনের ময়লা জমার কারণে আমরা অনেকেই একটু ক্লিন করতে যাই, সাবান দিই। আপনাদেরকে দেখাবো এই যে সাবানের দাগ। এই সাবানগুলো দিতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে এলবো আছে এবং পানির লাইন, এই লাইন দিয়ে আমাদের এই যে কিছু সাবান, কিছু ক্ষার আমাদের ফিল্টার ভিতরে যায়। বা এই যে হাউজিংগুলো ধোয়ার সময় অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এই সাবান দিয়ে আমরা পরিষ্কার করি। আর এই পরিষ্কারগুলো করার কারণে আমাদের যে পাঁচ নাম্বার স্টেজে যে থাকে রিভার্স অসমোসিস RO মেমব্রেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি RO মেমব্রেন, ঠিক এইরকম আপনাদের এই যে অতিরিক্ত খড়ের কারণে, সাবানের কারণে এই ফিল্টার মেশিনটি আপনাদের পানি আস্তে আস্তে হঠাৎ কমে যায়। কারণ এটা হলো রেশমি সুতার তৈরি। আর এই রেশমি সুতাতে আপনার হচ্ছে এটা আমেরিকান প্রযুক্তি মেমব্রেন, যেটা এখন বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি। আর এই মোটরের মাধ্যমে এই মেমব্রেনকে প্রেশার দেওয়া হয়। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুতোগুলো হলুদ লাল হয়ে গেছে, আয়রনে ব্লক হয়ে গেছে। এর ভিতর দিয়ে আপনার হচ্ছে ফ্রেশ পানিটা পাস করে এবং ভিতর এই যে চিকন যে পাইপটা দেখতে পাচ্ছেন, ড্রেনেজ পানিটা এই পাশ দিয়ে পার হয়ে যায়। তো যখন আমাদের এই যে সাবান সোঁটা ক্ষারের কারণে আমাদের এই যে মেমব্রেনটা, এটা যেহেতু রেশমি সুতার, এখানে আঠালো ভাব সৃষ্টি হয়েছে আয়রন এবং ময়লার কারণে আমাদের এই মেমব্রেনটা ব্লক হয়ে গেছে। আর আপনারা জানেন যে ফিল্টারের মেশিনের সবচাইতে উন্নত মানে পার্টস বা দামি পার্টস এই মেমব্রেন। মেমব্রেনটাই মূলত পানির দুর্গন্ধ দূর করে, টিডিএস কমায়, পানিকে মিনারেল পানি দেয়। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনারেল ফিল্টার, হ্যাঁ, মিনারেল কার্টিজ, এটা হচ্ছে টেস্টুন ওয়াটার। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন পিপি ফিল্টার, এই পিপি ফিল্টারটা হলো ওয়ান থেকে ফাইভ মাইক্রনের যে সেডিমেন্টগুলো আছে, ভাসমান যে ময়লাগুলো আছে সেগুলোকে ক্লিন করে। এটা হচ্ছে কোকোনাট, এটা হচ্ছে আপনার বক্স কার্বন ফিল্টার। এটা পানির হচ্ছে কালারকে ফ্রেশ করে, যদি হলুদ পানি থাকে সেটাকে ফ্রেশ পানি করে। আর এখানে নেট কার্বন ফিল্টার, আর এইখানে আছে মেমব্রেন। আর এই মেমব্রেনটাই আমার এই যে আমি একজন কাস্টমারের বাসায় এসেছি উত্তরা তেরো নম্বর সেক্টরে, আর এই প্রবলেম ওনারা জানতো না। আর যারা ওয়াটার ফিল্টার বিক্রি করে তারা আসলে যারা সেট আপ করে তারা খুব বেশি দক্ষ না। যেহেতু আমি লেখাপড়া করতেছি ওয়াটার ফিল্টার নিয়ে এবং দীর্ঘদিন যাবত এই সেক্টরে কাজ করছি, এই প্রবলেমগুলো আমার অনেক সময় ফিজিক্যালি দেখার সুযোগ হয়, যার কারণে আপনাদেরকে আমি এই ইনফরমেশনগুলো দিতে পারি। যে কোনো ধরনের ওয়াটার সলিউশনের জন্য আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।